যথাসময়ে কলিকাতা আসিয়া দেখিলাম শচীন এক সংকীর্তনের দল গড়িয়াছে। আমি এক সময় স্বপ্ন দেখিয়াছিলাম শচীনের বাড়িতে আমরা কীর্তন করিতেছি, আর কীর্তনের মাঝে পরমহংসদেব বসিয়া আছেন। শচীনকে সে কথা বলিয়াছিলাম। আজ তাহা কার্যে পরিণত হইয়াছে দেখিয়া বড়ই আনন্দ লাভ করিলাম। শচীন, নির্মল, যতীন, হরিচরণ, সত্য, হরিভূষণ প্রভৃতি এই কীর্তনে প্রধান উদ্যোগী ছিল। প্রথমত সপ্তাহে একদিন এবং পরে প্রায় প্রত্যহই কীর্তন হইত। মাতৃকীর্তন, হরি সংকীর্তন এবং রামকৃষ্ণ গুণানুকীর্তন হইয়া শেষে নাম হইত। কীর্তনানন্দে মাতিয়া শুধু যে আমিই বাহ্যজ্ঞান হারাইতাম তাহা নহে, পাশ্চাত্য শিক্ষায় সুশিক্ষিত নব্যদিগের মধ্যেও কেহ কেহ ভাবে বিভোর হইয়া নৃত্য করিতে থাকিতেন। নির্মল ভায়াকে মধ্যে মধ্যে চৈতন্য হারাইতেও দেখিয়াছি বলিয়া মনে হয়। আমাদের কীর্তনের শ্রোতা হইতেন মায়ের দল। তাহাদের অদম্য উৎসাহ ও অপূর্ব স্বার্থত্যাগের নিদর্শন কত যে পাইয়াছি তাহা আর বলিয়া শেষ করা যায় না। কীর্তনে তাহাদের প্রেমাশ্রু ভক্তপ্রাণে এক অপূর্ব ভাবের উদ্রেক করিত, সে ভাব বর্ণনার অতীত। এই সকল পবিত্র ভাবের মধ্যে বেশ একরকম দিন কাটিয়া যাইতে লাগিল। তাহার উপর আমি এক নতুন কাজ পাইলাম। শচীনের মা আধ্যাত্মিকভাবে অনুপ্রাণিত হইয়া পূজার ঘরে বসিয়া যাহা লিখিতেন তাহা পড়িয়া আমায় সংশোধন করিয়া দিতে হইত। ইহার মধ্যে একদিন স্বপ্ন দেখিলাম আমি বিমলমার লেখা একটি কবিতা প্রকাশ করিবার জন্য এক পত্রিকায় দিতেছি। কথাটা যতীনবাবুকে জানাইলে যতীনবাবু হাসিয়া বলিলেন, এবার আর আপনার স্বপ্ন সফল হবে না, এ স্বপ্ন সত্য হতে পারে না। একখানা চিঠি লিখতে যে এক লাইনে পাঁচটা ভুল করে, দু তিনখানি বাংলা বইয়ের শেষ পর্যন্তই যার বিদ্যে, সে আবার কবিতা লিখবে, আর আপনি আবার তা ছাপাবেন? আমি বলিলাম, আপনি গিয়ে বিমলমাকে বলুন দেখি, তারপর তিনি কি বলেন শুনে তারপর অন্য কথা হবে। যতীনবাবু হাসিতে হাসিতে ঘরে গেলেন। ক্ষণিক পরে একখানি হাতে লেখা খাতা আমার নিকট লইয়া আসিয়া বলিলেন, আপনার স্বপ্ন অনেকটা গা ঘেঁষে গেছে। বিমল এক উপন্যাস লিখতে আরম্ভ করেছে, এই দেখুন পড়ে কি লিখেছে।
আমি ব্যস্তভাবে খাতাখানি লইয়া বিশেষ আনন্দ ও উৎসাহের সহিত শেষ পর্যন্ত পড়িয়া ফেলিলাম। লেখা সামান্যই ছিল, 5-7 পৃষ্ঠার অধিক নয়। পড়া শেষ করিয়া বলিলাম, যতীনবাবু, এ বড় সুন্দর বিষয় ধরা হয়েছে। যদিও আমি উপন্যাস লেখার পক্ষপাতী নই, তবু বিমল মাকে বলবেন আমি তাকে উৎসাহ দিয়েই বলছি, তিনি যেন তার ভাব মধ্যে মধ্যে কবিতায়ও প্রকাশ করেন। বড়ই আশ্চর্যের বিষয় যে এই ঘটনায় 3-4 দিন পরেই যতীনবাবু বিমল মার লেখা একটি কবিতা আনিয়া আমায় দেখাইলেন। কবিতাটি পড়িয়া আমি বড়ই আনন্দ পাইলাম। ক্রমে আরও 4-5টি কবিতা লেখা হইল। আমি নিজে গিয়াই বিমলমার লেখা কবিতা বামাবোধিনী পত্রিকায় দিয়া আসিলাম এবং ক্রমান্বয়ে 3 সংখ্যায় 3টি কবিতা প্রকাশিত হইল। আমার স্বপ্ন সত্যে পরিণত হইল। আমি এই সকল লইয়া বেশ আনন্দেই আছি। একদিন শচীন আমায় বলিল, ভাই, তোমার জন্য বড়ই ভাবনায় পড়েছি। এরকম করে আর কটা দিন কাটবে? পিতামাতার সেবার জন্য কাশীধামে মায়ের মন্দির প্রতিষ্ঠা পর্যন্ত হলো না, এখন তাদের জন্য যাই হোক কিছু একটা তো করতে হবে। আমি বলিলাম, কি করব বলো, যোগেন্দার বোর্ডিং তো উঠেই গেল, না হলে আবার না হয় সেখানে গিয়েই ভর্তি হতুম। তারপর মোটর ড্রাইভারি শিখব মনে করেছিলুম, তাও তো হলো না। একজন বললে দোকান করে খবরের কাগজ বিক্রি করতে। তুমি কি বলো? তোমার যদি মত হয় আমি তাই করব। না ভাই, আমি তা তোমায় করতে কিছুতেই বলতে পারি না। এই বলিয়া শচীন ভাবিতে লাগিল। আমি বলিলাম, তোমার অমতে আমি কিছু করতেও চাই না, কেননা তুমি শ্রী মায়ের শিষ্য। আবার ঠাকুর আমায় অভয় দিয়ে বলেছেন, তোমায় যখন শচীনের কাছে এনে দিয়েছি তখন আর তোমায় ভাবতে হবে না। শচীন লজ্জিত হইয়া বলিল, আমি ভাই অতি সামান্য, সবই ঠাকুরের দয়া। আমি তাহাতে বলিলাম, তুমি সামান্য তাই বা কি করে বলি? তোমারই চেষ্টায় আমি অনেকটা নিশ্চিন্ত হতে পেরেছি। তুমিই তো সবাইকে ধরে চেষ্টা চরিত্র করে আমার ছোট বোনটির বিয়ের জন্য এতগুলি টাকা তুলে দিলে। তাছাড়া সেই দেনার। শচীন বাধা দিয়া বলিল, ভাই, ওসব কথা বলে আমায় লজ্জা দিও না। তাছাড়া আমারও তো অহংকার আসতে পারে। সবই ভাই ঠাকুরের দয়া, আমি কিছু নই। কিছুক্ষণ পরে পুনরায় বলিল, দেখো ভাই, আমি তো এবার থার্ড ইয়ারে এক্সামিন দিচ্ছি, আর আমার 3 বছর আছে, তারপর তো যা হোক কিছু একটা হব।
তাই বলছিলাম কি, এর মধ্যে তুমি দু চারখানা ইংরেজি বই পড়ে কম্পাউন্ডারিটা পাশ করে নিলে হয় না? কম্পাউন্ডারিতে তোমার কোনো অসুবিধা হবে না, তাতে জাল জুয়াচুরিও কিছু নাই। আর চাকরি করলেও জোর বছরখানেক, তারপর আমার ডিসপেন্সারিতেই থাকবে। আমিও তোমার কাছে কিছু কিছু কবিরাজি শিখে নিয়ে তোমার সেই পেটেন্ট ওষুধগুলো আবার চালাতে চেষ্টা করব। তাতে তোমারও যথেষ্ট আয় হওয়ার সম্ভাবনা আছে। পিতামাতার সেবাই যখন আপাতত তোমার জীবনের প্রধান উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে, তখন অন্তত কিছু কিছু টাকা দেশে পাঠানো তো তোমার কর্তব্য। না হলে আর কি উপায় আছে? কিসে পিতামাতাকে সুখী করতে পারো বলো? শচীনের কথা ঠাকুরের ইঙ্গিত মনে করিয়া আমি বলিলাম, ভাই, তোমার যা ইচ্ছা আমি তাতেই রাজি, বলো কি করতে হবে। ইহার পর সহজে ইংরেজি শিখিবার একখানি বই কেনা হইল এবং নির্মল মাস্টারের কাছে আমার পড়িবার ব্যবস্থা হইয়া গেল। এ সকল ব্যবস্থায় আমাকে সম্মতি দিতে হইলেও কিন্তু অন্তরে আমার ঘোরতর দ্বন্দ্ব চলিতেছিল। সন্দেহের ঘন অন্ধকারে আমায় আচ্ছন্ন করিয়াছিল। দুশ্চিন্তায় আমি দিবারাত্রি দগ্ধ হইতেছিলাম। সত্য সত্যই কি আমি কম্পাউন্ডারি করিয়া জীবন কাটাইব, না ঠাকুর আমায় অন্য পথে লইবেন? এইরূপ চিন্তায় আহার নিদ্রা একরূপ ত্যাগ হইল। রাত্রে কিছু আহার করিয়া আমহার্স্ট স্ট্রিটে বাহির হইয়া পড়ি এবং চিন্তা করিতে করিতে সুকিয়া স্ট্রিট হইতে মেছুয়া বাজার পর্যন্ত ইতস্তত বিচরণ করতে থাকি। এইরূপে কিছুদিন যায়।